এই বলো তো, সূর্য কোন দিক থেকে ওঠে?
স্যার, জানলা দিয়া।
আচ্ছা ইমান, বলো তো পৃথিবী ঘুরে কেন?
আমি কি জানি, আমি কি পৃথিবীরে ধাক্কা দিছি নাকি?
वाह क्या सीन है।
কিরে সাবু, তুই আজকে হোমওয়ার্ক কেন করস নাই?
স্যার, বাসায় কারেন্ট ছিল না।
झूठ बोलो।
কিরে কি কস, আমাকে সবার বাসাতে কালকে কারেন্ট ছিল, ওরা তো সবাই হোমওয়ার্ক করছে।
স্যার, হোমওয়ার্ক করার ইচ্ছা ছিল না দেখে মেন সুইচ বন্ধ করে রাখছি।
বাচ্চারা শোনো, পড়াশোনায় ফাঁকি দিলে জীবন অন্ধকার।
স্যার, অন্ধকারে ঘুম আরো ভালো হয় স্যার।
वाह क्या सीन है।
আচ্ছা, তোমাকে সবার কালকে পরীক্ষা কেমন হয়েছে?
ভালো, প্রশ্ন থেকে উত্তরই সহজ ছিল।
কিভাবে?
উত্তরগুলো আমি বানায় লিখছি তো তাই।
এই শিলা, ক্লাসে ঘুমানোর জায়গা?
স্যার, আপনার কণ্ঠটা অনেক রোমান্টিক তো স্যার, কোকিল কণ্ঠ শুনলেই ঘুম পেয়ে যায়।
ও আচ্ছা, আগে বলবো না, সে তুমি ঘুমাও ঘুমাও।
वाह क्या सीन है।
এই তোমরা সবাই পড়াশোনা করো।
पार्टी बदल लिया साला।
এই ইমরান, তুই হোমওয়ার্ক করছস?
করছি তো মনে মনে, দেখানির দরকার কি, বিশ্বাসই বড় জিনিস।
ওই রতন, তুমি ছুটি যাই চাইছো কেন?
স্যার, শরীর খারাপ লাগে।
কি বলো, তোমার দেখতে তো সব ঠিকই লাগে।
দেখতে তো স্যার সবই ঠিক লাগে, পড়াশোনাও ঠিক সহজ লাগে, কিন্তু পরীক্ষায় নাম্বার তো পাই না।
बार बार झूठ बोलो।
কি রে ইমন, তুই এতদিন স্কুলে আস নাকি লিগা?
স্কুলের উপর আমার অনেক রাগ স্যার।
স্কুলের উপর রাখ মানে?
বারবার পরীক্ষা নেয়, একবারও পাশ করে না।
আচ্ছা শোন, আমি হাজির হাতে দেখলাম যে শিলা নামে প্রেজেন্ট দেওয়া আছে, কিন্তু শিলা মানে কালকে রাতে ফোন দিয়ে কইছে ওই আজকে আসবো না। ওই মানে সকালে ফোন দিয়ে কইছে স্যার আমি আসবো না, আসতে পারবো না, আমি অসুস্থ। ওর নামে হাজিরা কে দিয়েছে? সত্যি সত্যি কথা কন, নাহলে আর খবর আছে।
দূর ছাতা, সবগুলো আমার ফাঁসায় দিলি।